মুহূর্তের বড় খবর, রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণ কাণ্ডে বাংলা থেকে গ্রেফতার। টানা তল্লাশির পর অবশেষে এনআইএর জালে দুই মাস্টার মাইন্ড মুসাফির হোসেন এবং আব্দুল মাতিন তাহা, এই দুজন সন্দেহভাজন। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, মুসাফির হোসেন সাজিব এবং আব্দুল মাতিন তাহা নামে দুই সন্দেহভাজনকে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বেশ কয়েক মাস ধরে পলাতক অভিযুক্তদের খুঁজছিল এনআইএ। অবশেষে কলকাতার খুব কাছ থেকে এই দুই সন্দেহভাজনকে গ্রেফতার করেছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। আমরা এই বিষয়ে আরো খবর খবর নিয়ে নেবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি, সরাসরি কথা বলবো পিয়ালির সঙ্গে। পিয়ালি, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে এই যে দুজনের সম্পর্কে এনআইএ যাদেরকে গ্রেফতার করেছে, একজনের নাম মুসাফির হোসেন এবং আব্দুল মাতিন, এদের দুজনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি জানতে পারা যাচ্ছে এবং কি সূত্রে এদেরকে গ্রেফতার করা হলো?
একেবারে বড়সড় সাফল্য অবশেষে এনআইএ পেল। তার কারণ দুই এই ঘটনার পর থেকে দুজনকে একেবারে হন্যে হয়ে এনআইএর তদন্তকারী অফিসাররা খুঁজে বেড়াচ্ছিলেন, কখনো কেরালা, কখনো কর্ণাটক, বিভিন্ন জায়গায়, তামিলনাড়ু তারা খোঁজ চালাচ্ছিলেন, কারণ তারা এই সমস্ত জায়গায় গা ঢাকা দিয়ে থাকতে পারে বলে তারা মনে করছিলেন। প্রথম যখন বিস্ফোরণটা হয়, তোমার মনে থাকবে যে কে বা কারা এই বিস্ফোরণ ঘটিয়েছে সে সম্পর্কে প্রাথমিকভাবে কোনো তথ্য না থাকলেও পরবর্তী সময় পুরো চেনটাকে কিন্তু তদন্তকারী অফিসাররা এস্টাবলিশ করেছিলেন। সিসিটিভির থ্রু দিয়ে তারা কখনো দেখেছিলেন যে সন্দেহভাজন ওই ক্যাফের ভেতরে ঢুকছে, কখনো দেখা যাচ্ছে বাসে করে চলে যাচ্ছে টুপি পরা, এবং অবশেষে তারা বিভিন্ন বাস স্টপ থেকে শুরু করে বাস, রেলওয়ে স্টেশন, ক্যাফে, এই সমস্ত জায়গার যে সিকোয়েন্স সেটাকে একত্রিত করার পর দুজনকে তারা আইডেন্টিফাই করে, যে দুজন মূলত এই ঘটনার মাস্টার মাইন্ড হিসেবে উঠে উঠে আসে। একজন হচ্ছে এই আব্দুল মাহাতিন তাহা, সে তাকে তদন্তকারী অফিসাররা জানাচ্ছেন যে এই গোটা পরিকল্পনা, অর্থাৎ বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে যে হামলা হবে, আইইডি বিস্ফোরণ ঘটনা হবে, সেই বিস্ফোরণ কবে ঘটানো হবে, কিভাবে ঘটানো হবে এবং সেই বিস্ফোরণের ঘটানোর কাজটা কে এক্সিকিউট করবে, এই যাবতীয় পরিকল্পনা, যাবতীয় ভাবনা এবং সেটাকে বাস্তব রূপ দেওয়ার কাজটাই কিন্তু এই আব্দুল মাহাতিন তাহা সে করেছিল। তার ছবি তারা এনআইএ তরফ থেকে প্রকাশ করা হয়েছিল এবং একই সঙ্গে তাদের বিরুদ্ধে তার বিরুদ্ধে দশ লক্ষ টাকার রিওয়ার্ড ঘোষণা করা হয়েছিল। আরও একজন যাকে কিন্তু এই দুজনকেই তোমাকে জানিয়ে রাখি, পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে এনআইএ তদন্তকারী অফিসাররা গ্রেপ্তার করেছে। যে দ্বিতীয় জনকে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে মুসাভির হোসেন। এই মুসাভির হোসেনও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিস্ফোরণের ঘটনার ক্ষেত্রে একজন অ্যাকিউজ। তার কারণ হচ্ছে এই যে আইইডি বিস্ফোরণের ঘটনা ঘটে ক্যাফের মধ্যে, এবং যখন ক্যাফে চালু ছিল, যেখানে সেই সময় যারা কাস্টমাররা তারা ছিল, তখনই কিন্তু ব্যাগের নিয়ে গিয়ে এই মুসাফির হোসেন তানহা মুসাফির হোসেন সেই কিন্তু মূলত যে ব্যাগকে করে নিয়ে এসে আইডি সেখানে যে প্ল্যান করার কাজ সেটা করেছিল এবং দীর্ঘদিন ধরে এনআইএ তদন্তকারী অফিসাররা তাদের খোঁজ চালাচ্ছিল এবং অবশেষে তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। যেটা যেটুকুনি এনআইএ তরফ থেকে এখনও পর্যন্ত জানানো হচ্ছে যে এই দুজনই ঘটনার পর থেকে একাধিক জায়গা বারবার বারবার করে জায়গা বদল করছিল। তদন্তকারী অফিসাররা সমস্ত জায়গায় সতর্ক নজর রাখছিলেন, মোবাইল ফোন তারা ব্যবহার করছিল না, কিন্তু তারা কোথায় গা ঢাকা দিতে পারে। এর আগে কেরালায় তারা হানা দিয়েছিল, তারা কর্ণাটকে গিয়ে হানা দিয়েছিল, কিন্তু তাদের পাওয়া যায়নি। এবং তারপরে যেটা তদন্তকারী অফিসাররা জানাচ্ছেন যে সেখান থেকে পালিয়ে এসে তারা পূর্ব মেদিনীপুরের কাঁথিতে গা ঢাকা দিয়েছিল এবং সেই খবর একেবারে পিন পয়েন্ট যে ইনফরমেশন সেটা এনআইএ তদন্তকারী অফিসারদের কাছে আসে এবং সেইটা আসার পর আজকে ভোরবেলা তারা হানা দেয়, তাদের পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়া যায় এবং তারপরেই কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে তাদের কলকাতায় নিয়ে আসা হচ্ছে। আজকে এনআইএর যে বিশেষ আদালত রয়েছে সেখানে আজকে এই দুজনকে তোলা হবে বলে আমরা জানতে পারছি। তার পরবর্তী সময়ে আরও যে ডিটেলসগুলো, যে এই যে পরিকল্পনা, এই যে তারা কোন নির্দিষ্ট অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তার কারণ হচ্ছে যেহেতু তারা এতদিন পর্যন্ত গা ঢাকা দিয়ে থাকছিল, ফলে এই আব্দুল মাহতিন বা এই যে মুসাফির তারা যে বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে, নির্দিষ্টভাবে কোন জঙ্গি সংগঠনের সঙ্গে তারা যুক্ত রয়েছে, তারা কেন এই ঘটনা ঘটালো এবং তাদের পরিচয় কি, আদতে তারা কোথাকার বাসিন্দা, এই
পিয়ালি, ঠিক এই জায়গা থেকে জানতে চাইবো যে বিষয়টা এনআইএ এখনো পর্যন্ত বলছে যে খুব স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা উঠে আসছে তা হলো যে ট্র্যাক করা হচ্ছিল, যত যবে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে তারপর থেকেই এই দুজনকে ট্র্যাক করা হচ্ছিল এবং ট্র্যাক করতে করতে তারপর কাঁথি এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হলো। সেক্ষেত্রে এরা কোথায় কোথায় এখনো পর্যন্ত গিয়েছিল, তাছাড়া এদের বাংলার সঙ্গে কিন্তু আগে থেকে কোনো সম্পর্ক ছিল, এরা কি বাংলারই বাসিন্দা বা কাঁথিরই বাসিন্দা, সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছু কি জানা যাচ্ছে?
দেখো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এর আগে আমরা, তুমি জানো যে বেঙ্গলের কানেকশন এর আগে একাধিক ঘটনার ক্ষেত্রে বোধগয়াতে যে হামলার ঘটনা ঘটেছিল, জেএমবি যে আইইডি বিস্ফোরণ ঘটিয়েছিল সেখানে বেঙ্গলের কানেকশন পাওয়া গেছিল। জেএমবি জঙ্গিরা তারা এখানকার বাসিন্দা, তারা সেখানে গিয়ে সেই বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছিল এবং তার মধ্যে বাংলাদেশেরও কয়েকজন ছিল। ফলে সব মিলিয়ে এই যারা এখানে এসে গা ঢাকা দিয়েছিল তাদের বেঙ্গল কানেকশনটা কি, অর্থাৎ তারা কি বেঙ্গলেরই বাসিন্দা নাকি তারা ওই ঘটনা ঘটানোর পর যেভাবে একাধিক রাজ্যে গা ঢাকা দিয়ে থাকছিল ঠিক সেইভাবেই এই জায়গাটাকে গা ঢাকা দেওয়ার জন্য বেছে নিয়েছিল। বেঙ্গলের হঠাৎ করে ব্যাঙ্গালোরের বিস্ফোরণ ঘটনার পর কাথির একটা প্রত্যন্ত জায়গায় এসে তারা যে গা ঢাকা দিচ্ছে, যেখানে সেখানে যে থাকছে, সেই কানেকশনটা কিভাবে, সেটা কি আগে থেকেই তাদের কানেকশন ছিল নাকি অন্য কারোর সহযোগিতায় তারা এই কানেকশনটা তৈরি করলো, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু এই মুহূর্তে তদন্তকারী অফিসারদের কাছে সবথেকে বড় প্রশ্ন। যে প্রশ্নগুলোর উত্তর মিলবে তাদের দুজনকে কাস্টাডিতে পাওয়ার পর ইতিমধ্যেই তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে এবং তারপর আজকে তাদেরকে আদালতে পেশ করার পর তাদেরকে কাস্টাডিতে নেওয়া হবে। তারপরে তাদেরকে কাস্টাডিতে নিয়ে একে একে যে প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করবে, প্রথমত তারা কোন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত কিনা, সেই যদি কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে থাকে সেই জঙ্গি সংগঠনের নাম কি। তারপর যেটা জানার চেষ্টা করে যে এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে। তৃতীয় যে বিষয়টা জানার চেষ্টা করবেন তদন্তকারী অফিসার যে কবে থেকে এবং কেন এই ক্যাফেটাকে বেছে নেওয়া হলো বিস্ফোরণের জন্য এবং কি কারণে এই ক্যাফেতে বিস্ফোরণের ঘটনা ঘটলো, কি বার্তা তারা দিতে চেয়েছিল। তৃতীয় চতুর্থ যেটা গুরুত্বপূর্ণ যে আদতে তারা কোথাকার বাসিন্দা, কারণ এই বিস্ফোরণের ঘটনার পর ব্যাঙ্গালোর কিন্তু এর আগে ব্যাঙ্গালোরে জঙ্গি হানার ঘটনা ঘটেছে। তুমি জানো যে এর আগে যখন ওই আমি কিছুক্ষণ আগেই যে বিস্ফোরণের ঘটনার কথা উল্লেখ করছিলাম, জেএমবি জঙ্গিদের একটা বড় অংশ কিন্তু সেখান থেকে গ্রেপ্তার হয়েছিল, কওসারকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। ফলে এই যারা জঙ্গি তাদের কোন জঙ্গি সংগঠনের সঙ্গে যারা গ্রেপ্তার হয়েছে তারা কোন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত কিনা সেটা যেরকম তারা জানার চেষ্টা করবে, পাশাপাশি তারা আদতে কোথাকার বাসিন্দা, তারা বেঙ্গলের বাসিন্দা নাকি অন্য কোনো রাজ্যের বাসিন্দা, ঘটনার পর এখানে এসে গা ঢাকা দিয়েছিল কিনা, এই বিষয়গুলোই কিন্তু তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করবেন।
তুমি আমাদের সঙ্গে থাকো পিয়ালি। পিয়ালি মিত্র আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর জানাচ্ছিলেন, rameshwaram cafe বিস্ফোরণ কাণ্ডে রাজ্যের কাঁথির প্রত্যন্ত এলাকা থেকে গ্রেফতার, টানা তল্লাশির পর অবশেষে এনআইএর জালে দুই মাস্টার মাইন্ড মুসাফির হোসেন সাজিব এবং আব্দুল মাতিন তাহা নামে সন্দেহভাজনকে গ্রেফতার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বেশ কয়েক মাস ধরেই পলাতক ছিল এরা এবং তাদেরকে খুঁজছিল এনআইএ। অবশেষে কাঁথির কাছ থেকে সন্দেহভাজনদের গ্রেফতার করে এনআইএ। আত্মগোপন করে কাঁথিতে ওই সন্দেহভাজনরা গা ঢাকা দিয়েছিল বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর। আমরা আরও একবার চলে যাব, পিয়ালি রয়েছে আমাদের সঙ্গে। পিয়ালি, এ প্রসঙ্গে এখনো পর্যন্ত এনআইএ সূত্রে কাঁথির ঠিক কোন জায়গা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং কবে থেকে তাদেরকে যে বাংলায় তারা রয়েছে সেইটা ফ্রি ট্র্যাকটা করা সম্ভব হলো? পিয়ালি, তোমার কাছে আবার আসছি। এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করেছি, আমাদের সঙ্গে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন, আমরা কথা বলে নেব তার সঙ্গে। শমীকবাবু, rameshwaram cafe যে বিস্ফোরণ কাণ্ড, সেই ঘটনায় কাঁথির কাছ থেকে গ্রেফতার করা হলো দুই মাস্টার মাইন্ডকে, এনআইএ তাদেরকে গ্রেফতার করেছে, কি বলবেন?
নাম কি তাদের?
হ্যাঁ বলুন।
তাদের নাম তাদের নাম জানা গেছে?
হ্যাঁ, তাদের নাম জানা গেছে, তাদের নাম হচ্ছে আব্দুল মাতিন তাহা এবং মুসাফির হোসেন।
সে নামটা বলার দরকার। দেখুন, পশ্চিমবঙ্গ দীর্ঘদিন ধরেই একটা সেফ প্যাসেজ আছে সন্ত্রাসবাদী কার্যকলাপের। কোভিড কালে এখানে বিভিন্ন মডিউল সক্রিয় হয়েছে। ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সি ভারত সরকারের, তারা পশ্চিমবঙ্গ সরকারকে অনেক আগে থেকেই জানাচ্ছে যে এখন বাংলাদেশ বর্ডার সিকিউরড হয়ে যাওয়ার কারণে কুচবিহারকে সেন্টার করে নেপাল ভুটান দিয়ে সেখানে টেরোরিস্ট ঢুকিয়ে তাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। অতীতে ছাব্বিশ এগারোর বিস্ফোরণের সঙ্গে কলকাতার নাম জড়িয়েছে। তারা মৌলালি থেকে দুটো সিম কার্ড সংগ্রহ করেছিল একটা চায়ের দোকান থেকে।
এরপরে দেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং প্রাক্তন গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তাকে হত্যা করবার জন্য যে ছক কষেছিল, তার দুজন টেরোরিস্টকে গ্রেপ্তার করা হয়েছিল নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। তারা জিজ্ঞাসাবাদে স্বীকার করে যে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট বর্ডার দিয়ে তারা প্রথমে ঢোকে, বসিরহাট থেকে তারা বনগাঁয় যায়, বনগাঁ থেকে ট্রেনে চেপে শিয়ালদায় আসে এবং শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস করে তারা দিল্লি যায়, দিল্লিতে গিয়ে ছড়ায়। এখন এটা বাইশশো কিলোমিটারের বেশি পোরাস বর্ডার। সীমান্ত পার সন্ত্রাসবাদ যেরকম কাশ্মীরের একটা বড় সমস্যা ছিল, এখন অনেকটাই বা পুরোটাই নিয়ন্ত্রণে চলে গেছে। পশ্চিমবঙ্গে এই ভূমিটাকে তারা প্যাসেজ হিসেবে ব্যবহার করছে এবং লুকিয়ে থাকার আশ্রয় হিসেবে ব্যবহার করছে। এবং আমাদের এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন এবং যে দল ক্ষমতায় আছে তাদের দায়িত্বজ্ঞানীন মন্তব্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তাদের বক্তব্যের জন্য এই ধরনের ধর্মীয় মৌলবাদী বা যেখানে র্যাডিক্যালাইজেশন হয়ে যাচ্ছে তারা অনেক বেশি উজ্জীবিত হচ্ছে। এটা আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক বিষয়। আমরা মনে করি এই ইস্যুতে কোনো রাজনৈতিক বিতর্ক চাপানো তো সম্ভব নয়। ধরা পড়েছে, তার মানে এটা ধরে রাখতে হবে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কি আছে, কতটা বিপজ্জনক আছে। আমি আশা করব অন্তত সকলেরই শুভবুদ্ধির উদয় হয়ে এই সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণ কাণ্ডে রাজ্যের কাঁথির প্রত্যন্ত এলাকা থেকে গ্রেফতার, টানা তল্লাশির পর অবশেষে এনআইএর জালে দুই মাস্টার মাইন্ড মুসাফির হোসেন সাজিব এবং আব্দুল মতিন তাহা নামে দুই সন্দেহভাজনকে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাদেরকে আজকেই কলকাতায় নিয়ে আসা হবে এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। বেশ কয়েক মাস ধরে পলাতক অভিযুক্তদের খুঁজছিল এনআইএ, অবশেষে কাঁথির কাছ থেকে সন্দেহভাজনদের গ্রেফতার করলো এনআইএ। আত্মগোপন করে কাঁথিতেই ছিল ওই সন্দেহভাজন, তারা গা ঢাকা দিয়েছিল এমনটাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর পাওয়া যাচ্ছে এবং তাদেরকে তড়িঘড়ি এবার কলকাতায় নিয়ে আসা হবে বলে জানতে পারা যাচ্ছে। এদেরকে একেবারে ব্যাঙ্গালোর যখন এই বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, সিসিটিভি ফুটেজ ছিল অন্যতম সূত্র এবং সেই সূত্র ধরে তাদের ফোন আইডি বা ট্র্যাকিং নানাভাবে ট্র্যাক করার চেষ্টা চালাচ্ছিল এনআইএ এবং অবশেষে এ রাজ্যের কাঁথির প্রত্যন্ত একটি এলাকা থেকে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এখনো পর্যন্ত এই বিষয়টি স্পষ্ট হয়নি এই দুজন তারা আদতে বাংলারই বাসিন্দা কিনা, নাকি বাংলাতে কোনোভাবে তারা কোনো সূত্রে এসে গা ঢাকা দিয়েছিল। আমাদের সঙ্গে এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন, আমরা কথা বলে নেবো তার সঙ্গে। সুজন বাবু, বাংলা থেকে আরো দুজন গ্রেফতার করা হলো যাদের এনআইএ গ্রেফতার করেছে। বলা হচ্ছে তারা রামেশ্বরম ক্যাফে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল সেই ঘটনার মাস্টার মাইন্ড, কি বলবেন?
দেখুন, বাংলা থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে রামেশ্বরম কাণ্ডে। এটা শুনতে তো ভালো লাগে না বটেই, কোনো সন্দেহ নেই। এনআইএ আমি ধরে নিচ্ছি তারা পেয়েছে, পেয়েছে বলে ধরেছে, কিন্তু আমার কাছে তো তার অথেন্টিসিটি জানা নেই। ওরা তদন্ত করছে, সন্দেহ করে ধরেছে, তদন্ত করে যা বেরোবে বেরোবে, এটা নিয়ে কোনো কনফিউশন থাকা উচিত না। কিন্তু আমি যথাযথভাবে তদন্ত হয়, এটা ঠিক যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো রাজনৈতিকভাবে পরিচালিত হলে মানুষের কিন্তু বিশ্বাস কমে যাবে, যথাযথ তদন্ত হলে মানুষের বিশ্বাসটা থাকবে। আমরা চাইবো যথাযথ তদন্ত করে সত্য স্পষ্ট হোক, তাতে যে অপরাধী সে ধরা পড়বে। এটা নিয়ে কোনো, তার আগে আমি এখনই হ্যাঁ বা না আমরা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ আমার এটা নলেজ থাকার কথা না, আমি কেন সেটাই বলতে যাবো। কিন্তু শুধু আমি এটুকু বলতে পারি যে পশ্চিমবাংলার যে বারোটা বেজে গেছে, এটা নিয়ে তো কারোরই কোনো সন্দেহ নেই। একেবারে বারোটা বেজে গেছে। বারোটা বেজে যাওয়া বলতে যাবো যায় তাই বেজে গেছে। পিসি ভাইপোর নেতৃত্বে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী যেভাবে চলছেন, তাতে পশ্চিমবাংলার নানাবিধভাবে বিপদ হয়েছে, কোনো সন্দেহ নেই। এবং সব জেনে শুনেও দিল্লির বিজেপি তাকে ধামাচাপা দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, এটা নিয়েও কোনো সন্দেহ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।